হ্যালো বন্ধুরা, আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এক ভাই আমাকে কমেন্ট করেছে, এই যে দেখতে পাচ্ছ কমেন্টটা, সে লিখেছে, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগছে, আমার মনে হয় তোমার Flipkart কিভাবে কাজ করে তা নিয়ে একটা ভিডিও বানানো উচিত, তাই জনতা কি মাং পুরি করনা চাইয়ে, তো একটা ভিডিও বানাচ্ছি সে সম্পর্ক, Flipkart কীভাবে কাজ করে, ecommerce যেগুলো অ্যাপ আছে সেগুলো কীভাবে কাজ করে সেটা বলছি, অ্যামাজন, Flipkart, জোম্যাটো এগুলো কীভাবে কাজ করে তোমাদের আজকে বলবো। তো চলো শুরু করি। তো Flipkart যেভাবে কাজ করে, ফ্লিপকার্টে তুমিও ব্যবসা করতে পারো। তোমার যদি জিএসটি নাম্বার থাকে আর ট্রেড লাইসেন্স থাকে, তুমিও তোমার প্রোডাক্ট সেল করতে পারো Flipkart বা অ্যামাজনে, যে কোনো ecommerce অ্যাপে বা ওয়েবসাইটে তুমিও ব্যবসা করতে পারবো। তো আমি ফ্লিপকার্টে কীভাবে বিক্রি করে সেটা আমি তোমাদের বলছি। তো তোমাকে প্রথমেই একটা সেলার আইডি তৈরি করতে হবে। শুধু একমাত্র আমি বলি, শুধু একমাত্র বই বিক্রি করতে কোনো জিএসটি লাগে না, তাছাড়া যতগুলো প্রোডাক্ট আছে সেগুলো বিক্রি করতে তোমাকে জিএসটি মাস্ট বি, তোমাকে অবশ্যই লাগবে। তো আমি তোমাদের দেখাচ্ছি যে তুমি একটা সেলার আইডি, যে Flipkart অ্যাপে গিয়ে তুমি বিকম সেলার দেখবা, এখানে লেখা আছে বিকম সেলার, এখানে গিয়ে তোমার ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে তুমি এখানে এটা যে ক্রিয়েট অ্যাকাউন্ট গিয়ে যেগুলো তোমাদের ডিটেল চায় Flipkart, এই যে স্টার্ট সেলিংয়ে গিয়ে এখানে সমস্ত কিছু, এই যে email and GST password create করে তুমি বিক্রি করতে পারবা তোমার প্রোডাক্টগুলো। ভাই অনলাইনের পাওয়ার আছে, বুঝলা। জোম্যাটো নিজের কোনো রেস্টুরেন্ট নেই, অ্যামাজন নিজের কোনো প্রোডাক্ট নেই, ফ্লিপকার্টের নিজের কোনো প্রোডাক্ট নেই, শুধু ওরা এক অ্যাপ ডেভেলপ করছে এবং সেলারের সঙ্গে কথা বলে তারা বিক্রি করছে প্রোডাক্ট। এখন তো সবাই Flipkart, অ্যামাজন, মেশো এগুলো থেকে কেনে, তুমিও তোমার প্রোডাক্ট ফ্লিপকার্টে বিক্রি করতে পারবা। তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করে তুমি তোমার প্রোডাক্টের অ্যাড দিবা ফ্লিপকার্টে, কেউ প্রোডাক্ট অর্ডার করলে তোমার কাছে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান আসলে তোমার মার্জিন অ্যাড করে তুমি যত টাকা তো মার্জিন তো আগেই দেওয়া থাকবে তোমার ফ্লিপকার্টে, তোমার মার্জিন নিয়ে তুমি অ্যাড দিবা, তখন তোমার একটা নোটিফিকেশান আসবে, তোমার এখানে লেবেল বের হবে, ফ্লিপকার্টে সব কিছু করা যাবে, লেবেল বের হবে, তোমার একটা প্রিন্টার লাগবে, লেবেল বের হবে, প্রোডাক্ট প্যাকেট করে রাখবে, ফ্লিপকার্টের ডেলিভারি বয় এসে তোমার প্রোডাক্ট পিক আপ করে তারা নিয়ে যাবে। তুমি 7 থেকে 10 দিনের মধ্যে তুমি তার পেমেন্টটা তোমার কারেন্ট অ্যাকাউন্টে পেয়ে যাবে। তুমি যখন সেলার আইডিটা তৈরি করবা, এখানে সমস্ত কিছু ফ্লিপকার্টের ডিটেলস দেওয়া থাকবে, লেখা থাকবে। তাতেও যদি তোমার মনে হয় যে আমি কিছু বুঝতে পারছি না, তুমি ডাইরেক্ট হেল্পলাইনে তোমার যে তুমি Flipkart অ্যাকাউন্টটি ইউজ করো ওখানেই সেলার আইডি গিয়ে তুমি হেল্পলাইনের সঙ্গে কথা বলে সমস্ত কিছু তোমাকে বুঝিয়ে দিবে, তুমি তখন ওখান থেকে সেল করতে পারবে। Flipkart এইভাবেই কাজ করে, নিজের কোনো প্রোডাক্ট নেই, সব মার্চেন্টের কাছ থেকে তারা প্রোডাক্ট নিয়ে বিক্রি করে। তো আশা করি বোঝাতে পেরেছি Flipkart অ্যামাজন কীভাবে কাজ করে। Thank you. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত।